তো আমার রান্না হয়ে গেছে, আর এটার ফাইনাল অবস্থা এখন এইরকম। দেখতে আমাদের খাইনি।
কি?
কিসের? আগে করবো সুসংবাদ শুনবো।
বন্ধ করি।
তাড়াতাড়ি বল আগে। ফ্ল্যাশ চলছে না নাকি?
ফ্ল্যাশ জ্বলছে না?
হুম, চলছে। ঠিকঠাক দেখা যাচ্ছে? হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একটু রান্নার কাছে। বৌদি ভাতটা বসিয়েছিল, আমি শুধু মানে ভাতের হাঁড়িটা উপর করে দিয়েছি। আর আজকে না স্পেশাল একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে লোটে মাছ। লোটে মাছটা আজকে আমি রান্না করব, আমার অনেক দিনের ইচ্ছে এটা। তাই এই যে 1 কিলো লোটে মাছ নেওয়া হয়েছে, আজকে এই মাছটা আমি রান্না করব। তো ওই জন্যই আজকে আমার একটু রান্নার এখানে আসা, অনেক দিনের ইচ্ছে। লোটে মাছ আমাদের এখানে খুব কম পাওয়া যায়। তো যে কাকা আমাদের মাছ দেয়, সে কাকাকে বলে রেখেছিলাম, তো কাকা আজকে মাছটা দিয়ে গেছে, 1 কিলো দিয়ে গেছে। তো সেটাই আজকে রান্না বান্না হবে, আর সেটা আমি করব। গরম জল দিয়ে, মানে গরম জলে এটা সেদ্ধ করে নিই, সেদ্ধ করে তারপরে গিয়ে এটার যে কাঁটাটা বের করে নেবো।
কিন্তু এখানে দেখাচ্ছে ফ্ল্যাশ জ্বলছে।
তো আমি মাছটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই যে ঝুড়িটার মধ্যে আমি এবার মাছগুলোকে তুলে নেব।
সেদ্ধ হয়ে গেছে।
বেশি সেদ্ধ হয়ে গেছে। ফার্স্ট টাইম করছি তো অনেক রকমের ভুল ত্রুটি হতে পারে। যদি আপনাদের কারোর মানে আপনাদের জানা থাকে যে এটা আর কীরকমভাবে কি ভালো লাগে, আমাকে কমেন্টে জানাবেন, আমি নেক্সট টাইম আবার ট্রাই করব। এটা শিখেছি কিন্তু আমি বোনের কাছ থেকে, ওর হাতেরটা আমার খুব ভালো লাগে, খুব, মানে আমি বোঝাতে পারবো না ঠিক কতটা ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। কিন্তু বিষয় হচ্ছে ও আমাকে যে প্রসেসটা বলেছিল বুঝতে পারিনি, একটুখানি বেশি ইয়ে হয়ে গেছে। এই যে আমি মাছগুলো ওই সেদ্ধ করে নিয়ে এগুলো কাটা বেছে নিয়েছি, কাটা বেছে নিয়ে এবার মশলা কষিয়ে তবে মাছটা দেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিই।
পেঁয়াজ দিচ্ছি। তেলটা দিচ্ছি। হয়ে যাবে না?
আর একটু দাও।
মশলাটা কষে।
ব্যাস।
পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিয়ে আমি এই মশলাগুলো ওখানে দিয়ে দেবো। আর কি কি পেস্ট করা হয়েছে এখানে? আদা, রসুন, কাঁচা লঙ্কা আর আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। যদিও আমার বাড়িতে শুকনো লঙ্কার তরকারি হয় না, কিন্তু এখানে যদি একটু না দিই এটা হয়তো ভালো লাগবে না, লাগবে না হয়তো, তো একটু দিলে বেশ ভালো লাগে, তাই একটুখানি দিলাম। এই হলুদের কোথায় লাগবে?
ওটা রেখেছে, নাহলে ওইখানে হলুদ আছে।
চামচ কই?
প্যাকেটটা দাও। প্যাকেটটা।
বাবা।
হলুদ দাও আর একটু। ছেলে কাশছে।
নাক ধরো, আমি তেল দেবো। কান্না করে ফেললাম।
মানি পালিয়ে গেছে লাডুতে।
এই যে আমি এটা কষিয়ে নিয়েছি, গ্যাস চলছে না। এইবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, মানে মাছটা
ভিডিও করছে, আওয়াজ হবে।
রান্না হয়ে গেছে। আর এটার ফাইনাল অবস্থা এখন এইরকম। দেখতে তো ভালো হয়েছে, খেতে কেমন হবে আমি জানি না।
খেতে খুব সুন্দর হয়েছে।
মাকে একটু দিলাম, বৌদিকে একটু দিলাম, ভালোই তো বললো।
গ্যাসটা বন্ধ করে দাও, দেখো কড়াই হয়ে যাচ্ছে। হ্যাঁ,
বলতে হতো না, মাপতে মাপতে ওইভাবেই হবে আজকে, শিওর। বৌদি একটু দেখাও। তা এটা হচ্ছে লোটে ভর্তা, মানে লোটে মাছের ভর্তা। এটাই আমার অনেক দিন থেকে রান্না করার খুব ইচ্ছে ছিল, তো আজকে ফাইনালি করে ফেললাম। এই কাজ মানে মাছটা পাওয়া যায় না বলে একটু দেরি হয়ে গেল, নিচু হও। তো এটাই ফাইনাল লুক, এটার রান্না হয়ে গেছে। আর ফার্স্ট টাইম করেছি, খাওয়ার পর পরে কোনো একটা ভিডিওতে বলবো যেটা কেমন হয়েছিল। আমি তো পুরো স্নান করে গেছি এটা করতে গিয়ে। তা ফাইনাল, টাটা।